এক বোন 5 ওয়াক্ত সালাত আদায় করে আলহামদুলিল্লাহ, এবং ইসলামকে পরিপূর্ণ মানতে চেষ্টা করে, আল্লাহ তৌফিক দান করে, কিন্তু তার স্বামী খেয়াল খুশি সালাত আদায় করে এবং মাঝে মাঝে দীর্ঘদিন সালাত আদায় করেই না। আল্লাহ হেদায়েত দান করুক। অনেক বোঝানোর পরও শোনেন না, বেশ কয়েক বছর বোঝাচ্ছি। বর্তমান আমার একটি মেয়েও আছে। এখন আমার করণীয় কি? আমি কি খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো? যদি একটু পরিষ্কার করে বুঝিয়ে দিতেন, জাযাকাল্লাহ খাইরান। বেনামাজি সঠিক মতে এবং কোরআন এবং হাদিসের আলোকে সাহাবায়ে কেরামদের এজমাই ঐক্যমত, কোনো সাহাবী বলতেন না যে বেনামাজি মুসলিম। কানু লা ইয়ারাউনা শাইআ মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাত। সাহাবায়ে কেরামগণ কোনো আমল পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন না, গায়রা সালাত, সালাত ছাড়া, নামাজ ছেড়ে দিলে ইসলাম নেই, কাফির হয়ে যায়। এটি হচ্ছে সঠিক মত, আর এই মতটি হচ্ছে কোরআন সুন্নাহ সম্মত। সুতরাং বেনামাজি মুসলিম থাকে না। আল্লাহর রাস্তা মুসলিম থাকার চেষ্টা করুন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম, তোমরা মুসলিম হয়ে মরিও। মুসলিম হয়ে যদি মরতে হয় বড় শিরিক করবেন না, কুফরি করবেন না, নাস্তিক হবেন না, মাজার পূজারি হবেন না, আর বেনামাজি হবেন না। সহজ কোর্স। চোরও মুসলিম থাকতে পারে, ডাকাত মুসলিম থাকতে পারে, মদখোর মুসলিম থাকতে পারে, জেনাকারীও মুসলিম থাকতে পারে, কাফের বলা যাবে না জেনাকারী যতক্ষণ হালাল না বলবে। খুনিও মুসলিম থাকতে পারে। আল্লাহ কোরআন বলছে ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু, মারামারি করছে, আল্লাহ বলছে মুমিন, কাফের নয়। কিন্তু বেনামাজি আর পৌত্তলিক আর কবর মাজার পূজারি, হ্যাঁ, আর নাস্তিক, এর মুসলিম না। সুতরাং সেই ব্যক্তি মুসলিম থাকে না। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এখন আপনি যেহেতু জিজ্ঞেস করেছেন খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো কিনা, এটা আপনার অধিকার, জায়েজ। কিন্তু আপনি তার আগে আপনাকে পরামর্শ দেবে, এটা পরামর্শ, শরীয়তের মাসলা আলাদা পরামর্শ, তাকে হেদায়েতের চেষ্টা করেন, ধৈর্য ধারণ করে একটু হেদায়েতের চেষ্টা করেন। যদি হেদায়েত হয়ে যায়, যদি ঝেড়ে দেয় যে না আমি নামাজ পড়বো না, তুমি যা পারবে তাই করো, তাহলে বেনামাজির সাথে সংসার করা জায়েজ নয়। বেনামাজির সাথে সংসার করা জায়েজ নয়, বেনামাজি স্ত্রীকেও সংসার করা জায়েজ নয়, আর বেনামাজি স্বামীর সাথেও সংসার করা জায়েজ নয়, যাতে করে ব্যালেন্সটা ঠিক থাকে। হ্যাঁ, আমি শুধু পুরুষদের বিরুদ্ধে বলছি না, বেনামাজির বিরুদ্ধে বলছি। বেনামাজি মহিলা হইলেও তাকে রাখা জায়েজ নয়, আর বেনামাজি পুরুষের সাথে থাকাও জায়েজ নয়, হারাম। জি। সুন্নত সালাতে কি রাসূলুল্লাহ কোনো নির্দিষ্ট সূরা পড়তেন? এমন সহিহ রেওয়ায়াত আছে, যেমন সূরা কাফিরুন, ইখলাস অনুরূপ। যদি কোনো ব্যক্তি সুন্নতের এক রাকাতে একসাথে কয়েকটি সূরা পড়ে তাহলে কি সালাত শুদ্ধ হবে? দুটি প্রশ্ন করেছে। একটি প্রশ্ন হচ্ছে যে সুন্নত সালাতে কি কোনো নির্দিষ্ট সূরা পড়তেন রাসূলুল্লাহ? হ্যাঁ, পড়তেন।
ফজরের 2 রাকাত সুন্নাতে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহার পরে কাফেরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এক হয়ে গেল। 2 নম্বর হচ্ছে মাগরিবের সালাতে, সেই হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সুন্নাতে প্রথম রাকাতে সূরা কাফেরুন সূরা ফাতিহার পরে, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। তৃতীয় বেতরে প্রথম রাকাতে যদি 3 রাকাত পড়েন, প্রথম রাকাতে সূরা আলা, আর দ্বিতীয় রাকাতে সূরা কাফেরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস। জি, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে এগুলো ওয়াজিব নয়, সুন্নাত মুস্তাহাব। আর সুন্নাত মুস্তাহাব মাঝে মাঝে ছাড়তে হয়, ছেড়ে দাও ভালো, কারণ না ছাড়লে যদি কেউ দেখে আর তার এলেম কম থাকে তাহলে ভাববে যে এটা হয়তো ওয়াজিব, হয়তো জীবনও ছাড়তে দেখলাম না। এই জন্য মাঝে মাঝে ছেড়ে দেওয়া ভালো। আল্লাহ কোরআন বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ সাধ্য তাই পাঠ করো, সব জায়েজ আছে। সারা জীবন যদি না পড়েন জায়েজ আছে, কিন্তু সবচেয়ে সহজ তো সূরা ফাতিহার পরে কাফেরুন, ইখলাস, ফালাক, নাস এগুলি। সুতরাং এই সুন্নতগুলোর উপর আমল করো। রহস্য আছে কেন? সকালবেলা যখনই ঘুম ভাঙলো, আপনি তাহাজ্জুদ পড়েন না হয়তো, আর তাহাজ্জুদ পড়লো, তাহাজ্জুদ পড়ছেন, তাহলে ঘুম থেকে এটা প্রথম যে আপনি পড়বেন, হ্যাঁ, তাহলে বেতর, ঠিক না? এর সাথে নিয়ে যাচ্ছে, কারণ অধিকাংশ লোক এর সাথে বেতর পড়েন, কারণ অধিকাংশ লোক তো আর তাহাজ্জুদ পড়েন না, সেজন্য সেখানে বলছি। প্রথম ঘুম ভাঙলো, তাহলে প্রথম কোন নামাজ? ফজর নামাজ। আর ফজর নামাজ আগে হচ্ছে সুন্নাত। সুতরাং প্রথম ঘুম থেকে উঠে যেন ঘোষণা করছেন যে আল্লাহ তুমি যখন আর একদিনের জন্য আমরা হায়াতটা ফিরিয়ে দিলি, সুতরাং আমি ঘোষণা করছি যে কাফেররা যে পূজা করে ওই পূজা আমি করি না, লা আবুদু মা তা'বুদুন, আমি এক আল্লাহর ইবাদত করি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার দিন আমার কাছে থাকবে, জি তোমরা যা পারবে তাই করো। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক ও একক, জি এইভাবে ঘোষণা, তৌহিদের ঘোষণা করে দিলেন আপনি, শিরক থেকে মুক্ততার ঘোষণা করলেন। সূরা কাফির হচ্ছে বারাআতু মিনাশ শিরক, শিরক থেকে সম্পর্ক ছেদের ঘোষণা, আর সূরা ইখলাস হচ্ছে তৌহিদের এলান ঘোষণা, তৌহিদের ঘোষণা, আল্লাহু আহাদ। জি সকালবেলা করে দিলেন, সন্ধ্যা হলো, মাগরিব হয়েছে, সূর্য ডুবেছে, দিন পার হয়েছে, তাহলে আবার ঘোষণা করেছেন আল্লাহ দিন গেল রাত শুরু হলো, আবার ঘোষণা করছি যে কুফরির সাথে শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নেই, সূরা কাফের মাধ্যমে। আর আল্লাহ আহাদ, আল্লাহ এক এক, আমি তৌহিদের ঘোষণা করছি। এসা পরে এখন ঘুমিয়ে যাবেন, ঘুমাবার আগে আর একবার ঘোষণা করে দিলেন, আর একবার ভেতরে ঘোষণা করে দিলেন যে আমার কুফরির সাথে, শিরকের সাথে, নাস্তিকতার সাথে, মূর্তি পূজার সাথে, মাজার পূজার সাথে কোনো সম্পর্ক নেই। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন। জি, আর আল্লাহু আহাদ, আল্লাহ এক এক। এই রহস্যের কারণে এই সময়গুলিতে, এই সুন্নতগুলিতে এই সূরা কাফিরুন এবং ইখলাস পড়া সুন্নাত। জি, তারপরে প্রশ্ন করেছেন একটি কি, যে এক রাকাতে একসাথে কয়েকটি সূরা পড়ে তাহলে কি শুদ্ধ হবে? হ্যাঁ, জায়েজ আছে। এক রাকাতে যদি মনে করেন যে গোটা কোরআন পড়বো, অসুবিধা কি? পারলে পড়েন আপনি। মুখস্থ না থাকলে সুন্নত নফল নামাজে দেখেও পড়তে পারেন আপনি, কোনো অসুবিধা নেই। এক রাকাতে 15 পারা, আর এক রাকাতে 15 পারা পড়বো, অসুবিধা নেই। সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা পড়েছেন, আর তারপর সূরা আলে ইমরান পড়ে, সূরা নেসা পড়েছেন, তারপর সূরা আলে ইমরান পড়েছেন, এইভাবে কয়েকটি সূরা পড়েছেন এক রাকাতে, জায়েজ আছে।